আসসালামু আলাইকুম। গাজার ক্ষুধার্ত মানুষের ছবি নিয়ে এরদোয়ান তিনি জাতিসংঘের মঞ্চে উপস্থিত রয়েছেন। তিনি জাতিসংঘকে বোঝাতে চাচ্ছেন যে এই যে ইসরায়েলিরা যেইভাবে এই ফিলিস্তিনকে মারছে এবং গাজাবাসীকে মারছে এবং একবার নিষ্পেষিত করে দিচ্ছে এবং তাদের উপর ভয়াবহ হামলা এবং তারা অপুষ্টিতে ভুগছে, তাদের দেশে খাবার নাই, সেই জিনিসগুলো কিন্তু এরদোয়ানই একমাত্র তুলে ধরলেন এই বিশ্বের যে জাতিসংঘের মঞ্চে। আমরা এখনো পর্যন্ত এরকম কোনো সরকার হয়তো অনেকেই দিয়েছেন যে স্বীকৃতি দিয়েছেন, যে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছেন, কিন্তু এই জাতিসংঘে তাছাড়া আজ পর্যন্ত এই এরদোয়ানই প্রথম। এরদোয়ান একজন সুনামধন্য প্রধানমন্ত্রী দেশ তুরস্ক, এবং তিনি কয়েকবারের প্রধানমন্ত্রী, তুরস্কের প্রধান প্রেসিডেন্ট আপনার এরদোয়ান। তিনি যে গাজাবাসীর মানুষ কিভাবে অসহায় হয়ে আছে এবং তাদের দেশের খাবার নাই, তারা অপুষ্টিতে ভুগছে, সেসব বিষয় নিয়ে কিন্তু এই আপনার এরদোয়ান তিনি কিন্তু জাতিসংঘে একটা, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ছবি সহ নিয়ে সেখানে উপস্থিত আছে। সেই যে ছবিটা নিয়ে আছে সেখানেও দেখাচ্ছে যে এরদোয়ান সাহেব দেখাচ্ছেন যে বাংলাদেশে এই সারা বিশ্বে আমরা বাংলাদেশের পক্ষ থেকে তাকে স্বাগত জানাই ধরার কারণে, এবং সারা বিশ্বের মানুষ একত্রিত হয়ে এই জাতিসংঘে কিন্তু আমাদের এটা করার দরকার বা জাতিসংঘে সেখানে প্রস্তাব করার দরকার। এই এরদোয়ান সাহেব তিনি যেভাবে আপনার ছবি নিয়ে টানিয়ে বা সবাইকে দেখাচ্ছে এবং জাতিসংঘকে দেখাচ্ছে, যেহেতু জাতিসংঘ একটা সারা বিশ্বের একটা জিনিস, সেই কারণে কিন্তু জাতিসংঘে দেওয়ার কারণে কিন্তু একটা ভালো একটা সামনে কিছু আশা করা যাবে। কারণ এই ইসরায়েলের বিরুদ্ধে এরদোয়ানের মতো সমস্ত দেশে যারা এই যে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে, তাদের সবাইকে কিন্তু উচিত সেখানে গিয়ে আপনার এই করার দরকার যে জাতিসংঘে আপনার একটা সাইনবোর্ড, প্রতিটা প্রধানমন্ত্রী তারা সাইনবোর্ড নিয়ে দরকার যে এইভাবে গাজাবাসীকে মেরে ফেলা হচ্ছে বা ফিলিস্তিনকে মেরে ফেলা হচ্ছে, এর কোনো প্রতিবাদ হচ্ছে না বাংলাদেশে। বাংলাদেশ থেকে যেহেতু স্বাধীনতার বা বাংলাদেশ থেকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে, কিন্তু প্রতিটা রাষ্ট্রে যারা এভাবে স্বাধীনতার স্বীকৃতি দিয়েছে, আমরা মনে করি শুধু স্বাধীনতার স্বীকৃতি দিলে হবে না, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
এবং এই ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে সারা বিশ্বকে এবং ইসরায়েলকে ঠেকাতে। এই জন্য আমরা বলি যে এরদোয়ান যেটা করেছে সেটা বাংলা বিশ্বের আর কেউ এখনো পর্যন্ত দেখাতে পারে না। তিনি একজন যেহেতু মুসলিম দেশ এবং মুসলিম রাষ্ট্র, তার যে শক্তি, তার যে সামর্থ্য, এবং সেটা নিয়ে কিন্তু তিনি জাতিসংঘের উপস্থিত হয়েছেন এবং জাতিসংঘে তিনি একটা আপনার যে গাজাবাসীর যে একটা না খেয়ে আছে এরকম একটা ছবি নিয়ে সেখানে কথা বলেছে। দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই যে গাজাবাসীর জন্য সবাই দোয়া করবেন, গাজাবাসী যেন বিশ্বের ভিতরে তার সুনাম রক্ষা করতে পারে এবং আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করুক, এই ইসরায়েলের হাত থেকে হেফাজত করুক। এবং যারা বিশ্বের যারা আপনার এই স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে, আমরা মনে করি প্রতিটা রাষ্ট্রেরই আরো জোরালোভাবে এই গাজাবাসীকে রক্ষা করার দায়িত্ব। সবাই ভালো থাকবেন।